প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর
প্রথম সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে।
ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার বিখ্যাত কুরাইশ বংশের তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তার নাম ছিল আবদুল্লাহ এবং তার উপাধি ছিল সিদ্দিক ও আতিক। ছোটকাল হতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার ছিল গভীর বন্ধুত্ব। বয়স্কদের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম কবুল করেন। সুখে দুঃখে আপদে বিপদে সর্বদা তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ছিলেন। তাবুক যুদ্ধের সময় তিনি তার সমুদয় সম্পত্তি আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় এরূপ সর্বোচ্চ ব্যয়ের দৃষ্টান্ত ইতিহাসে বিরল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খলিফা নির্বাচনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা নির্বাচিত হন। খলিফা নির্বাচিত হয়ে তিনি জনতার উদ্দেশ্যে বললেন, যতদিন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করি ততদিন তোমরা আমাকে অনুসরণ করবে এবং আমাকে সাহায্য করবে, আর ভুল পথে চললে তোমরা আমাকে সাথে সাথে সংশোধন করে দেবে। তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের হক আদায় না করা পর্যন্ত তারা আমার নিকট শক্তিশালী, আর যারা সবল তাদের নিকট থেকে পাওনাদারের হক আদায় না করা পর্যন্ত তারা আমার নিকট দুর্বল। ইয়ামামার যুদ্ধে অনেক কোরআনের হাফেজ শাহাদাত বরণ করেন। এতে কোরআন বিলুপ্তের আশঙ্কা দেখা দিলে তিনি পবিত্র কোরআনকে একত্র করে গ্রন্থাকারে প্রকাশ করেন। এসব যুগান্তকারী পদক্ষেপ বাস্তবায়ন করার কারণে তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর মুসলিম রাষ্ট্রে কতিপয় সমস্যা দেখা দেয়। কেউ কেউ মিথ্যা নবুয়তের দাবি করে, কতিপয় লোক যাকাত দিতে অস্বীকার করে, আবার কতিপয় লোক ইসলাম ত্যাগ করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত দৃঢ়তার সাথে এসব মোকাবেলা করেন। ইসলাম ও মুসলমানগণকে বিশৃঙ্খলা থেকে রক্ষা করেন। আমাদের উচিত হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো অত্যন্ত দৃঢ়তা ও বিচক্ষণতার সাথে শাসন কাজ পরিচালনা করে দেশ ও জাতিকে বিশৃঙ্খলার হাত থেকে রক্ষা করা।